ভোটে দাঁড়াইছি, আমি আপনাদের জন্যই ভোটে দাঁড়াইছি। এই জন্য আপনারা আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আট তারিখে আপনারা আমার উড়োজাহাজ মার্কায় একটা করে ভোট দেবেন, এই এটাই আমি বলতে চাই।
আপনার কি কোনো ইউনিয়নের সমস্যা আছে কিনা মনে হয়?
আমার তো সব ইউনিয়নে সমস্যা আছে বলে আমি মনে করছি। আমি সব সমস্যা কাটিয়ে উঠিয়ে আগামী আটই মে অবশ্যই আপনাদের সামনে আবার হাজির হব বলে, সমস্যা কাটিয়ে উঠেই আমি হাজির হব বলে আমি মনে করছি।
আপনিও আহ, আহ, তরুণ এবং তরুণদের আহ, কি কি সাড়া কেমন পাচ্ছেন, মানে ইয়াং জেনারেশনের সাড়া কেমন পাচ্ছেন?
আমি আসলে প্রবীণ তরুণ সবার সাই নিয়েই আমি কিন্তু নির্বাচনের মাঠে আছি। আমি যে শুধু তরুণদের নিয়ে আছি এরকম না, প্রবীণ মানে যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারাও আমার সাথে আছে, যুবলীগের নেতৃবৃন্দ আমার সাথে আছে, ছাত্রলীগের নেতৃবৃন্দ আমার সাথে আছে, সবাইকে নিয়েই কিন্তু আমি আমার ভোটটা করে যাচ্ছি।
কোনো সহিংসতার আশা করছেন কিনা?
আশা করি এবার অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে, সুন্দর পরিবেশে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবারের ভোট সংগঠিত হচ্ছে এবং কোনো জায়গায় আমার জানা মতে এ পর্যন্ত কোনো সহিংসতা ঘটেনি। আশা করি আগামী কয়েকদিনেও যদি এরকম কোনো সম্ভাবনা দেখা যায়, আমি আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সেটা যাতে নির্মূল করে আমরা সুন্দর এক জায়গায় থেকে সবাই ভোটটা করতে পারি, কারণ আমরা সবাই একই দলের লোক, সবাই আমরা ভাই ভাই।
আমি একটু জানতে চাই, আহ, প্রশাসনের কাছে আপনার কিছু বলার আছে কিনা, দাবি আছে কিনা?
প্রশাসন তো অবশ্যই খুব সুন্দর পরিবেশে আছে এবং তারা লেভেল প্লেইং ফিল্ড যেটা আমরা মনে করি নির্বাচনে, সেই অবস্থায় তারা আছে এবং প্রশাসনের অবস্থা অনেক সুন্দর এবং খুবই সুন্দর, এটাই আমি বলবো। প্রশাসন কোনো কারোর পক্ষপাতিত্ব করছে না, প্রশাসন সবাইকে সমানভাবে দেখে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং আগামী দিন আমি আশা করি আট তারিখ পর্যন্ত প্রশাসন এই জায়গায় থাকবে এবং সবাই আমরা মানে ভালোভাবেই ভোটটা চাইতে পারবো, করতে পারবো। আমার তো মনে হয় না আমি সহ যতগুলো প্রার্থী আছে কোনো প্রার্থী প্রশাসনের নিয়ে কোনো কথা বিরূপ মন্তব্য করবে এরকম প্রশাসনের কোনো কার্যক্রম আমার চোখে এ পর্যন্ত বাঁধেনি।
আচ্ছা
নির্বাচন যদি সুষ্ঠু সুন্দর হয় তাহলে আপনার বিজয়ের লক্ষ্যটা কেমন হবে এবং ভোটের উপস্থিতিটা কেমন আশা করছেন, এটা যদি একটু বলতেন।
ভোটের উপস্থিতির বিষয়টা আমি একটু কথা বলি। প্রচন্ড গরম, সাথে সাথে কৃষক কৃষকদের যে কাজ এখন ধান কাটা, সেটা কিন্তু চলছে। আমি একজন কৃষক, আমি ব্যক্তিগতভাবেও আমি কিন্তু ধান চাষ করি। এই কৃষক ফ্যামিলির ছেলে হিসাবে আমি দেখছি মাঠের যে অবস্থা, মানে মাঠে যে আমি তো মাঠে যাচ্ছি, মাঠের যে অবস্থা, প্রচন্ড রোদে কৃষকরা মাঠে দাঁড়াতে পারছে না, তারপরেও ধান কাটা চলছে। ভোটের উপস্থিতির কথা যেটা বললেন, এই ধান কাটার এই মৌসুমে ভোটের উপস্থিতি আমার মনে হয় যে অনেক কম হবে। এই জন্য সকল প্রার্থী এবং আপনাদেরও উচিত, আমি সাংবাদিক ভাইদের বিশেষ অনুরোধ করব, আপনারা উচিত যে আপনারা কাউন্সিলিং করে যাতে ভোটাররা মাঠে আসে সে ব্যবস্থা আপনারাও করবেন এবং আমরা প্রার্থী হিসাবে আমাদের যতটুকু করণীয় আমরা সেটা করছি।
আচ্ছা ভাই, আমায় একটু সুযোগ দেন, আমি একটা কথা বলি।
বলেন ভাই।
আচ্ছা ভাই, আপনি তো ঝিনাইদহ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং আপনার মার্কা হচ্ছে উড়োজাহাজ মার্কা। তো যদি আপনি পাশ করেন তো ঝিনাইদহবাসী আপনার কাছে কি প্রত্যাশা করবে, যদি একটু বলতেন।
আমি কিন্তু এটা আরেকবারও বলেছি যে আমি ঝিনাইদহের খেটে খাওয়া সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক যারা আছে, আমি তাদের তাদের মাঝে থাকা একজন মানুষ। আমি তাদের কাছে থাকতে চাই, তাদের সেবা করতে চাই। আমি সাধারণ মানুষ, তাদের কাছে থেকে তাদের সেবাটা করতে চাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ও, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাকে আপনারা উড়োজাহাজ মার্কায় ভোট দেবেন। সবাইকে ধন্যবাদ।
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা, এনাম ভাইয়ের মার্কা, এনাম ভাইয়ের মার্কা, ইউনিয়নের মার্কা, পৌরসভার মার্কা, উড়োজাহাজ মার্কা, বিজয়ের মার্কা, এনাম ভাইয়ের মার্কা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।